জুলাই আগস্ট অভ্যুত্থানের পক্ষ শক্তি রয়েছে, সকলেই আজকে সন্তুষ্ট। কিন্তু সন্তুষ্ট যতটাই হয়েছে তার চেয়ে শঙ্কার জায়গাটা বেশি সৃষ্টি হয়েছে। কেন শঙ্কা আপনারা বলতে পারেন? শঙ্কার বিষয়টা হচ্ছে, আপনারা জানেন আওয়ামী লীগ তো প্রেতাত্মা যারা বড় ধরনের রয়েছে তারা কিন্তু বাংলাদেশে অনেকেই নাই। দেশের বাইরে থেকে আপনারা জানেন অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। সেই অবৈধ টাকা দিয়ে বিভিন্ন জায়গায় এখন সহিংসতা চালাচ্ছে। আপনারা গতকালকেও দেখেছেন বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ সহ বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার প্রচেষ্টা চালিয়েছে। তো আমাদের শঙ্কার জায়গাটা কি? আপনার রায় হওয়া মানেই যে তাকে ফাঁসি কার্যকর করার বিষয়টি সেরকম নয় কিন্তু। সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনারা জানেন ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, হাসিনা bangladesh থেকে পালিয়ে গেছে, সেই জায়গায় আমরা বলতে চাই তাকে তারা অনেক আরাম আয়েশে রেখেছেন, কিন্তু আলটিমেটলি হাসিনা bangladesh থেকে পালিয়ে যাওয়া মানে ইন্টারপোলের মাধ্যমে বরং যে না হবে ততক্ষণ এই জনমনে কখনো স্বস্তি, সম্পূর্ণ স্বস্তি আসবে না। এইটা জুলাই আগস্ট অভ্যুত্থানের চোদ্দশো হত্যা, তিরিশ হাজার আহত পঙ্গুত্ব মানুষের মনে এক প্রকার প্রশান্তি বিরাজ করছে। যতটা না প্রশান্তি তার চেয়ে বেশি সংশয় যে কি হবে, তাদের পরিবার নিরাপত্তা পাবে কিনা। এই যে চোদ্দশো হত্যা হলো, প্রত্যেকটা পরিবার শঙ্কার মধ্যে রয়েছে। ত্রিশ হাজার আহত পঙ্গুত্ব প্রত্যেকটা পরিবার সংসার সংসার জায়গায় রয়েছে। আমরা রাজনীতি করেছি, দেশের জন্য লড়াই করছি, আজকে সাত বছর যাবৎ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছি, আমাদের জীবনে শঙ্কাযুক্ত। সেই জায়গা থেকে বলবো হাসিনার ফাঁসির রায় হচ্ছে it's welcome, কিন্তু এই এই এইরকম রায় বাংলাদেশে অনেক হয়েছে, অনেক হয়েছে। কিন্তু রায়কে যতক্ষণ পর্যন্ত কার্যকর রূপান্তরিত না করা হবে ততক্ষণ দেশের মানুষের জনমনে স্বস্তি বিরাজ করবে না। সুতরাং স্বস্তি এবং প্রশান্তির পাশাপাশি বড় রকমের সংখ্যা সংখ্যার একটি সম্ভাবনা রয়েছে। আমরা বলতে চাই খুনি হাসিনাই দেশে নাই, তার যে প্রেতাত্মাদেরকে গ্রেফতার করা হয়েছে, আপনারা জানেন ব্যারিস্টার Sumon কে গতকালকে জামিন দেওয়া হয়েছে, স্থায়ী জামিন। স্থায়ী জামিন মানে কি? এটা অন্য বড় ধরনের একটি প্রাপ্তি। যারা খুনি হাসিনার সহযোগী ছিল তাদেরকে যদি এইভাবে জামিন দেওয়া হয় তাহলে সংশয় সংখ্যার জায়গাতে আরও বেড়ে যায়। আমরা স্পষ্টত বলতে চাই বাংলাদেশকে অস্থিতিশীল করে তাদের বাংলাদেশে আবার পুনর্বাসন করার সুযোগ পায়, তাহলে এই চোদ্দশো হত্যার প্রত্যেকটি পরিবার, তিরিশ হাজার আহত পঙ্গুত্ব প্রত্যেকটি পরিবার তাদের গলায় ফাঁসি ঝুলবে। এবং যারা জুলাই আগস্ট অভ্যুত্থানের নেতা, আমরা আমাদের গলায় কিন্তু ফাঁসি ঝুলবে। কেন ঝুলবে? কারণ আমরা তাদের সঠিক বিচারটাকে কার্যকর রূপান্তরিত করতে পারিনি। সো আমি প্রত্যেক জায়গায় বলবো, এমনকি রাষ্ট্রের প্রতি স্পষ্টভাবে হাসিনাকে ভারত থেকে bangladesh আনতে হবে, কারণ এটা আমরা ফোর্স করতে পারি, তাদের সাথে তো আমাদের ডিলিং আছে অলরেডি। আমাদের বন্দি বিনিময় চুক্তি বলেন বা ইন্টারপোলের মাধ্যমে আমরা তাদের অ্যাপিয়াল করতে পারি। অ্যাপিয়াল অলরেডি অলরেডি করা হয়েছে, অ্যাপিয়ালটা আরও কড়াভাবে করতে হবে। প্রতিবেশী রাষ্ট্র তারা দায়বদ্ধ রয়েছে আমাদের কাছে, সেই জায়গা থেকে ইন্টারন্যাশনাল ল অনুযায়ী ইন্টারপোলের মাধ্যমে তাকে বাংলাদেশে পাঠাতে হবে এবং পাঠানোর পরবর্তী মুহূর্তে তাকে ফাঁসির রায় কার্যকর করে, আমাদের একটা দাবি আছে ফাঁসির রায়টা যাতে দৃশ্যমান হয়, কার্যকর হয়। কার্যকর করলে কি হবে, পরবর্তীতে যারা ফ্যাসিবাদ হওয়ার স্বপ্ন দেখবে তাদের জন্য রেড অ্যালার্ট জারি হবে যে আমরা সেই কাজ করতে পারবো না।